ট্যাগ নিয়ে দেশ পালানো হাসিনার সবচেয়ে কাছের বন্ধু নরেন্দ্র মোদী। তাদের সম্পর্ক এতটাই ব্যক্তিগত যে হাসিনার আমলে বাংলাদেশ এবং ভারতকে স্বামী স্ত্রী আখ্যা দেওয়া হতো। সে বন্ধুত্বের মানও রেখেছেন মোদী। যখন কেউ হাসিনাকে গ্রহণ করেনি, তখন পলাতক সাবেক এই প্রধানমন্ত্রীকে দিল্লিতে আশ্রয় দেয় ভারত সরকার। সেখানেই এখন তার অবস্থান। আওয়ামী লীগকে ক্ষমতায় যেহেতু আর টিকিয়ে রাখতে পারেনি, তাই নতুন করে আওয়ামী লীগ তথা শেখ হাসিনাকে সরকার বানাতে ব্যস্ত হয়ে পড়েছে প্রতিবেশী দেশটি। আর তাই তো ইসকনকে কাজে লাগিয়ে দ্বিতীয় অভ্যুত্থান শুরুর চেষ্টা করছে তারা। আর এতেই বেরিয়ে আসছে চিন্ময়ের মতো দালাল ইসকন নেতাদের বিকৃত মুখোশ। জুলাই আগস্ট অভ্যুত্থান ছিল বাংলাদেশের জন্য 15 বছরের একনায়ক রাজত্ব শেষ করার টার্নিং পয়েন্ট। ফ্যাসিবাদী আওয়ামী লীগের হাত থেকে দেশকে রীতিমতো প্রাণের বিনিময়ে কেড়ে নিয়েছিল ছাত্র জনতা। হাজার হাজার আহত নাগরিক তারই জলজ্যান্ত প্রমাণ। কিন্তু এই বিশাল অভ্যুত্থান এবং এক দফার দাবির মুখে কুলুপ এঁটেছিল ইসকন বা International Society for Krishna Consciousness. Gaudiya Vaishnava মতবাদের অনুসারী এই হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান পুরো সময় চুপচাপ তামাশা দেখার মতো কাজ করে গিয়েছিল। ছাত্রদের সমর্থন দেওয়া তো দূরের কথা, তাদের মনের তীব্র ইচ্ছে ছিল শেখ হাসিনাকে দেশের স্বৈরাচারী নেত্রী হিসেবে টিকিয়ে রাখা। এখন সেই হাসিনার পতনের পর থেকেই হঠাৎ করে বিভিন্ন দিকে নিজেদের সক্রিয় অবস্থান দেখাতে শুরু করেছে ইসকন। ভারতের ইন্ধনে একের পর এক দেশের বিরুদ্ধে তাদের গুটিজাল সবাইকে অবাক করছে। সংশ্লিষ্টদের মতে, শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার যে ইসকনের মতো সংগঠনের অভ্যন্তরীণ ক্ষতি হয়েছে, তা যেন তাদের পদক্ষেপগুলোতেই স্পষ্ট। হাসিনার পতনের পর থেকে সংগঠনটির প্রতিটি কথায় ভারতের গুণগান এবং বাংলাদেশের জন্য নেতিবাচক মন্তব্য, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে হটাতে পিছনে তারা আওয়ামী লীগের সাথে হাতে হাত মিলিয়েছে, এমন অভিযোগও এখন বাংলাদেশের আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে। ধারণা করা হচ্ছে, দীর্ঘ 15 বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগের হঠকারিতা চলতি বছর বন্ধ হয়েছে, যার কারণে মানুষের ভয়ে দলটির নেতাকর্মীরা বেরিয়ে আসতে পারছেন না। আর তাই ইসকনের মতো সংগঠনের পিছনে মুখ লুকিয়ে দেশের ক্ষতি করতে চাইছে ফ্যাসিবাদী এই দলটি। গণঅভ্যুত্থানের পর থেকেই হিন্দুদের উস্কানি দিচ্ছে ভারত। বারবার তাদের বোঝানো হচ্ছে, মুসলিম প্রধান দেশে তারা সংখ্যালঘু হিসেবে আতঙ্কিত থাকা উচিত। এমনকি অভিযোগ উঠেছে, আওয়ামী লীগের কর্মীদের হাতে আক্রমণের শিকার হলেও দাবি উঠে মুসলিমদের হাতে হামলার শিকার হিন্দুরা। আর এই কথায় ফায়দা প্রায় প্রতিদিনই নিচ্ছে ভারত সরকার। এখন সেই তালিকায় নাম উঠেছে ইসকন নেতা ও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর। দেশের অন্তর্বর্তীকালীন সরকারকে হটানোর জন্য চিন্ময় প্রভু ভারতের সাথে হাত মেলানোর মতো কাজ করছেন বলে অভিযোগ উঠেছে। এমনকি বাংলাদেশের হিন্দুদের সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলতে বিভিন্ন ধরনের উস্কানিমূলক মন্তব্য প্রদান করে যাচ্ছিলেন বহুদিন। এদিকে কোনো সম্প্রদায়ের নেতা হিসেবে নয়, বরং রাষ্ট্রদ্রোহের অপরাধে ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কূটচাল মেনে নেওয়া হবে না।